আসসালামু আলাইকুম। আমার সামনে যেই আইপিএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোটেক পিসিইউ বারো পঁয়ত্রিশ মডেলের পিসিইউ। এটা হচ্ছে মাইক্রোটেক, এটার উপর খোদাই করে লেখা আছে। প্লাস এটাতে কিছু ডিসপ্লে অপশন রয়েছে, যেমন আপনারা এই মাইক্রোটেক আপনাদের এই আইপিএসের দ্বারা কিন্তু বারো ভোল্টের ব্যাটারিকে চার্জিং করতে পারবেন, অর্থাৎ সোলার থেকে, আর জীবন সোলার থেকে কিন্তু আপনারা চার্জিং করতে পারবেন, কোনো বিদ্যুৎ লাগবে না, কোনো বিদ্যুৎ কানেকশন ছাড়াই কিন্তু আপনারা সোলারের মাধ্যমে আপনারা কিন্তু এই আইপিএস দিয়ে কিন্তু আপনাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ দিয়ে চালানো যে লাইট ফ্যানগুলো আছে এগুলো দিনরাত চব্বিশ ঘন্টা সব কিছু চলবে। এবং এটা হচ্ছে ইউপিএস মোড এবং আইপিএস মোড আছে, এবং এটা মেইন অন যদি থাকে অর্থাৎ কারেন্ট দিয়েও চালাতে পারবেন, কারেন্ট ছাড়াও চালাতে পারবেন। এবং সোলার থেকে যখন চার্জিং হবে সোলারের বাটিতে অন হবে, রাতে যদি ব্যাকআপের দরকার হয় তাহলে কিন্তু এটা মেইন অন থাকবে। এবং ইউপিএস মডেলে যদি আপনারা চালান তাহলে ইউপিএস মডেলটা কিন্তু এটাতে অন থাকবে। এবং লো ব্যাটারি, ব্যাটারি যদি আপনার ক্যাপাসিটি বা ভোল্টেজ অ্যাম্পিয়ার কমে যায় বা চার্জিং কমে যায় এক কথায়, তাহলে কিন্তু এটা ব্যাটারি লো দেখাবে। এবং ওভার ভোল্টেজ বা ওভারলোড, যদি ওভারলোড হয় তাহলে ওভারলোড দেখাবে আপনার ওয়াটের থেকে যদি বেশি হয়। আর এটা হচ্ছে চার্জিং, যদি চার্জ হয় তাহলে চার্জিং হবে। এবং মেনু বাটন, আপনারা কিন্তু এটাতে কম বেশি করার জন্য মেনু বাটন পাবেন, এটা আসলে মেনু বাটন দিয়ে আপনাদের সিলেক্ট করার জন্য। আর এটা হচ্ছে মাইক্রোটেক টেকনোলজি, এটা হচ্ছে বারো পঁয়ত্রিশ বারো ভোল্টের পিসিইউ, অর্থাৎ আইপিএস দিয়ে কিন্তু আপনারা কিন্তু যেই ডিভাইসগুলো চালান, এটা হচ্ছে ইউপিএস, এটা মাইক্রোটেক টেকনোলজি will live, এবং এটা কিন্তু অনেক দিন টেকসই হয়। এবং এটা হচ্ছে মেন অন এবং অফ করার জন্য, মানে মেন সিস্টেমকে অন এবং অফ করার জন্য একটি পাওয়ার বাটন রয়েছে বা পাওয়ার সুইচ রয়েছে এখানে। তো এই পাওয়ার সুইচ দিয়ে কিন্তু আপনারা এটার সাথে কানেকশন করে নিতে পারবেন। সাথে কিন্তু এখানে আমাদের দেখা যাচ্ছে যে এটা পিছনে কিছু অপশন আছে, পিছনের অপশনগুলো আপনাদেরকে দেখাই। তো পিছনের অপশন এখানে বেশ কিছু অপশন রয়েছে। এখানে আউটপুট লাইনটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এসি আউটপুট দুইশো তিরিশ ভোল্ট প্লাস দশ পার্সেন্ট। তো এটাতে কিন্তু আপনারা আউটপুট যে লাইনগুলো হয়, লাইট, ফ্যান এবং কম্পিউটার, পিসিইউ চালানোর জন্য সর্বোচ্চ ভালো হবে। কম্পিউটার বা অন্য রাউটার নিখুঁত জিনিসগুলো চালাতে পারবেন এই মাইক্রোটেক পিসিইউ বারো পঁয়ত্রিশ দিয়ে। তো এটার লাল এবং কালো তার কিন্তু এটা জানি যে আমরা আইপিএস লাইন করতে হয়। তো ডান পাশে যেটা থাকবে এটা হচ্ছে আমাদের কারেন্ট, এবং এটা বাম পাশে যেটা থাকবে এটা হলো আমাদের সরাসরি কিন্তু আর্থিন, বা আপনারা কিন্তু সরাসরি চালাতে পারবেন। এবং পুরো সিস্টেমকে যদি অন এবং অফ না করে যদি রিসেট করে নিতে চান সিস্টেমগুলোকে, তাহলে আউটপুট প্রেস টু রিসেট বাটনে চাপ দিলে সব কিছু মডিফাই হয়ে কিন্তু আবারও রিসেট হয়ে নতুনের মতন হয়ে যাবে অপশনগুলো। তো এখানে যেই সিস্টেম বা আপনারা সুবিধাগুলো পাচ্ছেন আপনাদেরকে যদি দেখায়, এখানে এখানে এসি আউটপুট ভোল্টেজ এবং ইনপুট ভোল্টেজ উপরে আর নিচে লেখা রয়েছে। এটা হচ্ছে এসি ইনপুট, অর্থাৎ আপনারা সৌর বিদ্যুৎ এবং কারেন্ট দুইটা থেকেই যদি আপনারা দেখা যাচ্ছে যে ব্যাকআপটা ফুরিয়ে যাচ্ছে, কারেন্ট থেকে যেন অটোমেটিক ব্যাকআপ পায়, তাহলে এই যে এসি লাইনটা আছে, এই এসি লাইনটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের সুবিধা হবে যে যদি দিনের বেলা সোলার যেহেতু সিস্টেম যদি লাগান তাহলে কিন্তু এটা সোলার থেকে দিনের বেলা চলবে এবং রাতের বেলা যদি ব্যাটারিতে চার্জিংয়ের দরকার হয় তাহলে কিন্তু কারেন্ট থেকেও চলবে। অর্থাৎ কারেন্ট ছাড়াও চালাতে পারবেন, কারেন্ট দিয়েও চালাতে পারবেন। এটাতে কিন্তু দুইটা সিস্টেমই আছে, অথবা কারেন্ট ছাড়া চালাতে পারবেন এবং কারেন্ট দুইটা দিয়েই কিন্তু আপনারা চালাতে পারবেন। এটাই ব্যাটারি আর পিভি ভোল্টেজ বোঝাচ্ছে। তো এখানে যে পিভি মাইনাস লেখা আছে, এরপর কালো তার হবে এবং পিভি প্লাস লেখা আছে, অর্থাৎ এটাতে সব মিলিয়ে কিন্তু সাতাশ ভোল্ট। পিভি বলতে সোলার প্যানেল বোঝাচ্ছে যে আপনারা ছয়শো ষাট ওয়াট পর্যন্ত প্যানেল এই পিসিইউ মাইক্রোটেক বারো পঁয়ত্রিশে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে আপনাদের ব্যাটারি কিন্তু ফুলভাবে চার্জিং করতে পারবে। বারো ভোল্টের সর্বনিম্ন আপনারা কিন্তু একশো অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করবেন এটাতে। তো এটা মডেল হচ্ছে সোলার পিসিইউ বারো পঁয়ত্রিশ বারো ভোল্ট এবং ইনপুট বা আউটপুট যেটা ইনপুট হচ্ছে দুইশো বিশ ভোল্ট ব্যবহার করতে হবে এটাতে কারেন্ট, আর আউটপুট কিন্তু আপনাদের দুইশো তিরিশ ভোল্ট দিবে এবং পঞ্চাশ থেকে ষাট হার্টজ এটা কিন্তু পাবেন। আর এখানে কিছু ওয়ার্নিং রয়েছে যেটা কিন্তু আসলে বারো ভোল্ট মিনিমাম একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাইতে হবে, যদি কম লাগান তাহলে এটার কিন্তু যে সহ্য বা এটার যে চার্জিংয়ের সিস্টেমটা চার্জিংয়ের সিস্টেমটা মূলত এটাতে কিন্তু আপনাদের যেন ক্যাপাসিটি বেশি না হয়, এই কারণে কিন্তু বারো ভোল্টে সর্বনিম্ন একশো অ্যাম্পিয়ার ব্যাটারি লাগাবেন, যা সারাদিনে চার্জিং হবে এবং আপনাদেরকে ব্যাকআপ দেবে। তো এটা কিছু মোড রয়েছে, স্মার্ট মোড এবং নর্মাল মোড। তো আমরা যদি স্মার্ট মোডে রাখি তাহলে স্মার্ট মোডেও রাখতে পারবো, নর্মাল রাখলে নর্মালও। তো আমরা এটা সর্বনিম্ন এটা নর্মালি রাখবো। আর ইনপুট ভোল্টেজ এটা হচ্ছে নর্মাল এবং স্ট্যান্ডার্ড। তো আমরা যেহেতু আমাদের কারেন্ট যদি বেশি যায় তাহলে কিন্তু আমরা এটা স্ট্যান্ডার্ড বাই রাখবো, আর যদি নর্মালি যদি কারেন্ট চলে যায় তাহলে নর্মালি রাখবো। আর হাই এবং স্ট্যান্ডার্ড, যদি এটা চার্জিং ভোল্টেজ মানে হাই কোয়ালিটিতে আপনারা চার্জিং করবেন ব্যাটারি নাকি স্ট্যান্ডার্ড বাই, মানে যেটা হওয়ার নিয়ম এই নিয়মে, তো এটা চালাতে পারবেন। আর ডিজেবল গ্রিড চার্জ, অর্থাৎ এটা চার্জ যদি হয়ে যায় তাহলে এটা এনেবল থাকবে এবং চার্জ না হলে কিন্তু এটা যে সিস্টেমগুলো আছে এই সিস্টেমে কিন্তু ডিজেবল হয়ে যাবে। আর হাই এবং লো চার্জিং কানেকশন, মানে হাই কোয়ালিটিতে আপনারা চার্জিং করবেন নাকি লো কোয়ালিটি করবেন সেই অপশনগুলো দেখাচ্ছে। এবং ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য এখানে প্লাস এবং মাইনাস, এখানে কিন্তু ব্যাটারি মাইনাস লেখা আছে, অর্থাৎ মাইনাস ভিই লেখা রয়েছে, এটা হচ্ছে ব্যাটারির মাইনাস, অর্থাৎ কালো যে তারটা হবে, এই যে কালো এখানে অলরেডি লাগানো আছে, ছোট্ট একটি ব্যাটারির সাথে কানেকশন করেছি, জাস্ট দেখলেন মনিটরে আমাদের কিন্তু দেখালো পয়েন্টগুলো। তো এটা চালু আছে। তো মাইনাসে কিন্তু কালোটা দেওয়া আছে আর প্লাস ব্যাটারি প্লাস ভিই লেখা আছে, মানে ভোল্টেজ দিতে হবে বারো ভোল্ট, তাহলে কিন্তু এই সোলার পিসিইউটা রানিং হয়ে যাবে। আপনাদের বাসা বাড়িতে যদি সৌরবিদ্যুৎ দিয়ে লাইট ফ্যান সব কিছু চালাতে চান তাহলে ব্যবহার করতে পারেন এই বারো ভোল্টের বারো পঁয়ত্রিশ মডেলের বারো ভোল্টের এই সোলার পিসিইউ। তো এই পুরো সেট নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, টি এম ইলেকট্রনিক্স নাটোর। ধন্যবাদ, আসসালামু।